আপনারা ফার্ম ফোরটি দিয়া নামাজের টাইম হইছে পরে আপনি আইতেন লইতেন মসজিদ, কয় যে ও একরামরা বাড়ির পশ্চিম দিয়া নতুন মসজিদ রইছে, আমরা তো মিল্লা জিল্লা করছিল এশার নামাজটা পড়াই, আপনি আইতেন লইছেন পরে আরেকবার ডাক দিয়া কয় ভাই চাটা খাইয়া যাবেন, আপনি কইছেন নামাজটা পড়ে আইতে আসি, হ্যাঁ তো কয় চাটা বানাই লইছি।
ঠিক
চাটা আপনি গিয়ে রওনা দিচ্ছেন নামাজের দিকে, আর হ্যাঁ আপনার কি লোভনীয় প্রস্তাবটা দিছে, চাটা খাইয়া যাইয়েন, আপনি কইছেন আইনে আইয়া খাই আমার কি, কয় বানাই লইছি তো, দুইটা টান দিয়া যাই কেন ঠান্ডা হয়ে যাবো গা। দেখছেন নাকি আপনি ফার্ম দিয়া আপনার নামাজের তো একটা চায়ে তো আপনার ঘুরাই লইছে, ঠিক নি রে?
ঠিক
একটা চায়ে আপনার ফরজ বিধান নামাজতে সরাই লইছে। এখন কোনো কারণে কারণে মনে করেন নামাজটা ছুটটা গেছে গা, ফরের রক্ত মসজিদও গিয়া কলজাটা বেড়ায় সিন সিন শুরু করছে, লার হইয়া ফইরা হগলে বাড়ি গেছে গা, আল্লাহ কইয়া সেটা একটা চিল্লান দিয়া সোহের পানিটি বড়বড়াইয়া সাইডা দিছেন। আপনি এমন হাউমাউ করে কান্তাছেন, আল্লাহ ও আমি যেই একটা ভুল করছি, আমি নামাজটা সাইডা দিছি একটা চায়ের ফার্মও ফইরা, আল্লাহ জীবনে আমার আর চা লাগতো না, চা আর জীবনে কাম লাগলে খাইতাম না, এরপরও নামাজ আর সারাইও না, যেটা সাইডা দিছি এইটা ভুল করছি। আল্লাহ নবী কি তা কইছে শুনছেন? আল্লাহ নবীও কয় কেউ যদি পাহাড় পরিমাণ গোনা করে, কি পরিমাণ? কথা কন না, কি পরিমাণ? হবাগুলো কথা না, কি পরিমাণ? তারা পাহাড় পরিমাণ কয় না কয়, আমরা এগুলো পাহাড় নাই কয়, আমি করতাম। আর এটা উদাহরণে না, কি পরিমাণ? পাহাড় পরিমাণ কেউ যদি গোনা করে, আরে তুই গোনা করলে কয়টা গোনা করছ? পাহাড় পরিমাণ গোনা করছো তুমি। আল্লাহ নবী কয় এই পাহাড় পরিমাণ গোনা কইরা কেউ যদি একটা ফোঁটা চোখের পানি ছাইরা দেয়, এই চোখের কোনাতে পানিটা নাকটা আর এখানতে শুরু হয়েছে নাকটা, হ্যাঁ এখানে ইয়া শেষ হয়েছে, আয়না চাই একটা দাগ দিয়া লইয়া এখান দিয়া কলম দিয়া এই অর্ধেকটা নাক বরাবর চোখের পানিটা আসার আগে আপনার জীবনের পাহাড় পরিমাণ গোনা মাফ। এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথার ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? আমিন কন, জোরে কন। নবীজির কথার ব্যাপার আমরা নবীজি কইছে। আরে গোনা করলে কয়টা করছত বেড়া, নইলে পাহাড় পরিমাণ করছত। তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। তোর গোনা যদি হয় পুকুর পরিমাণ, খাল পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল সমুদ্র পরিমাণ। সুবহানাল্লাহ কইতেন না? আপনার ফাঁস মুন শরীরের ভিতরে ফাঁস মুন ময়লা মাইকা আপনি যদি লাভ দিয়া পানিত ফিরে যাই গিয়া, সমুদ্রের ভিতরে গিয়া, কক্সবাজার গিয়া, পতেঙ্গা গিয়া, কুয়াকাটা গিয়া আপনি ফাল দিয়া পানি ফিরে গেছেন গা, শরীরটার ভিতরে ফাঁস মুন ময়লা গন্ধে আপনার লগে দিয়া মানুষ যাইতে পারে না, আপনি ফাল দিয়া সমুদ্র ফিরে গেছেন গা, সমুদ্রে ধুইয়া পরিষ্কার কইরা আপনি ফাল দিয়ে উঠছেন, সমুদ্রের পানি আবার গৈরান দিয়া ময়লা কই লইয়া গেছে গা, সমুদ্র নাফা কইছে না, আপনারে ফাঁক কইরা লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? সমুদ্র যদি 5 মণ, 10 মণ, 50 মণ এই ময়লা হজম করার ক্ষমতা রাখে, মেঘনা নদী, গুমতি নদী, পদ্মা নদী, কত মেল ফ্যাক্টরির বর্জ্য খারাপ পানি গিয়া পড়ে, এটি কুদ্দুরা কেমনে জানে একটা ঢেউ হইয়ে আবার রঙিন পানিটা একরকম হইয়াছে গিয়া, ঠিক নিও? তাহলে সমুদ্র যদি এটা পারে, আল্লাহ পারেনি?
কথা কয় না, পারেনি রে আল্লাহ পারে। আপনি গোনা করলে করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিবে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন অনি আস্তাজিব লাকুম, বান্দা তুই মাফ চা, আমি তোরে মাফ করে দেব, তুই দোয়া কর আমি কবুল করে নেব, তুই চা, চাইতে দেরি আমি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এমন ব্যাককলের ব্যাক করেছি, চাইতামও তো শিখছি না, চাইতামও তো পারি না, ঠিক নিও? চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে অভাব নাই, আল্লাহর কাছে অভাব নাই। চাইবেন দিতে ডব্ব দিয়ে দিব আল্লাহ, সারা বছর বইয়া বইয়া লইয়া লইয়া খাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? তো এক নম্বরে আমরা না দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ, আমি তো কই কি তারে তারা বোধহয় বেশি আনা না, মাশাআল্লাহ ভালো সচেতন নাগরিক সবাই, মাশাআল্লাহ মনোযোগী শ্রোতা, খালি আওয়াজটা বাড়াই দিয়েন, বাহিরে আমি বুঝাম। মারহাবা কন। হইছে, মোটামুটি হইছে, তাও আবিরে কইছে না,
সভাপতি কইছে না।
না সভাপতি তো কইছে না, বাতির তল আন্দাই। আমি তো কই কি তার আওয়াজ হয় না কেন, সভাপতি কয় না, বাহি তারা যে হুইতালাইছে না, এটা তো কপাল ভালা। মারহাবা কন। তাইলে আমরা চাই আমরা কার কাছে? তাইলে আমরা দায়িত্ব কয়টা? মাশাআল্লাহ লাগবে লাইছি, একটা তো ঠিক বাতাল করে লাইছি ইনশাল্লাহ। অন্তত কি আমরা রোজা ছাড়াম, রোজা ভাঙ্গাম, নামাজ ছাড়াম ইনশাল্লাহ। সবাই কন আমিন। আচ্ছা, এবার আইয়েন দুই নম্বরে হকুল ইবাদ, বান্দার হক। কার হক? একটা গেল আল্লাহর হক। এখন বান্দার হক কিতা? বান্দার হক কি? মানে বান্দায় যেটা ফানা এটা বান্দারে দিয়া দেন। আপনার কাছে সমাজের সবাই ফানা আছে, আপনি মনে করেন না আমি কি সমাজের খাই না পড়ি, ফাঁকনা কথা কইেন না। আপনি খান আর ফরেন আর যেটাই করেন, এমন একটা মানুষ নাই, হুদা মানুষ না, এই সমাজে যা কিছু বাস করে ওকে কুত্তাটা পর্যন্ত আপনার কাছে ফানা আছে। হ্যাক একটা ফানা, হ্যাক এক রকম। আপনার মায় আপনার কাছে ফানা আসেনিও? এই তো মাশাআল্লাহ বুঝা লাইছেন। আপনার বাপে আপনার কাছে কিছু ফানা আসেনি? ভাইয়ে ফানা আসেনি? বইনে ফানা আসেনি? জিয়ে ফুতে বউয়ে, তাহলে সকলে তো ফানা। ওই যে বাড়ির গাড়ার যে দোকানটা, তেও আপনার কাছে ফানা আছে, তেও আপনার কাছে ফানা। খালের হেইফারের মানুষটা তেও ফানা, হগিন্নি বেটিটা এবিডিও ফানা, ফালা কুত্তাটা এবিডিও ফানা, আপনার গরুটা এইটাও ফানা। সবার কাছে আপনি দেনা। আচ্ছা আপনি একটা কই, ওকরে ছোটটা কই, কুত্তাটাই কিতা ফানা? কুত্তাটা তো আপনার আশায় তো আপনার আবার থায়। আপনি যে আড্ডিটা বেড়াইয়া দেন না, এটা দিয়ে পানি থালাই দেন, কুত্তাটা ডুবাইয়া কি আড্ডি তুললে খাইতে পারে? তা আপনার কাছে কুত্তাটা আড্ডি ফানা, গুস্ত ফানা না, আড্ডি ফানা। কিন্তু এই আড্ডিটা আহা হা হা, কথা তো মনে পড়তাছে খালি কইলি তা। ওই যে নবীজি কইছে তোমরা যখন মাছ খাইবা, খেয়াল করেন সিহন কথা, মাছ খাইবা গুস্ত খাইবা, তো কাঁটাটা থাকবো আড্ডিটা থাকবো, এটা পানি থালাইও না।
আল্লাহর ভয় না থাকলে তাই হয়। আপনি কি আর হালাল কি আর হারাম যা পাইতেছেন খাইয়ে সুইডালাইতে আছেন, কিন্তু আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাইব হারামটা খাওয়ান যেত না, তো আপনি লাইল ঠেলতে ঠেলতে আরেকবার খাতো ঢুকতেন পারতেন না। আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাবে হারামটা খাওয়ান যেত না, তো আপনি দোহান বাহি খাইয়া ঘুরাইতেন না, কারণ আপনি দোহান বাহি দিছে যে এইটাই তো বেশি, এরপরে আপনি আবার ঘুরাইবেন, এটা তো জঘন্য খারাপ। এই জন্য কি করতে হবে, অন্তরে ভয় থাকবে কার? কথা কয়, এই ভয় থাকবে কার? এই আল্লাহ আপনার নামাজ দিছে, এই নামাজটা আপনি পড়বেন, এটা পড়লে আপনার লাভ, এটা না পড়লে কেউ কোনো লস নাই, লস হইলেও আপনার। রোজা রাখলে আপনার লাভ, রোজা না রাখলেও লস আপনার, সমাজের কেউ এর কিচ্ছু হইতো না। আপনি ওখানে এই সাফিতলা হগলে মিটিং কইরা সমিতি কইরা আপনি যদি নামাজ ছাইড়া দেন, মনে করেন না কালকে সূর্যটা ফুবিতে কুতুর দেরিতে উঠবো, সূর্যের টাইমে সূর্য উঠবো, সূর্যের টাইমে সূর্য ডুববো, লস হইব আমরার, ধরা খায় আমরা, ঠিক কিনা কম? তাহলে অন্তরে ভয় থাকবে কার? তাহলে আল্লাহর ভয় নিয়া আমরা প্রতিটা কাম করা, এটা হলো আল্লাহর হক। আমার ধারণা আল্লাহর হকের জন্য বাংলাদেশের মানুষ বেশি আটকাইতো না, কারণ আপনি মনে করেন এক ওয়াক্ত নামাজ ছাড়ছেন না, ছাইড়া দিছেন, শয়তানের ফেরো ফইরা, শয়তানে বুদ্ধি টুদ্ধি দিয়া, শয়তান তো আবার দুই জাতের আছে, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান মানুষ শয়তান।